এম জে বাবুর লেখা জিন, এই বইটা অনেক আগে বের হয়েছে, বাট এই এডিশনটা একটু ডিফারেন্ট, একটু নতুন করে করা হয়েছে। প্রথমত এই বইটার সাথে কিছু কার্ড পেয়ে যাবেন, রুকাইয়া কার্ড। সেখানে আমি মোটামুটি ছবি দিয়ে দিচ্ছি, একটু পজ করে দেখে নেবেন। জিনের হাত থেকে বাঁচার জন্য যেই দোয়াগুলো পড়তে পারেন সেগুলো এখানে দেওয়া আছে। টোটাল 5টার মতো কার্ড। বেশ কাজের জিনিস, সাথে রাখতে পারবেন এবং জিনের আসর থেকে রক্ষা করতে আপনাকে হেল্প করবে। ফ্ল্যাপের ছবিটা দেখিয়ে দিচ্ছি, একটু পজ করে পড়ে নেবেন। বাট আমার কাছে এই এডিশনটার এই অংশটুকু, মানে জেলের এই কাজটুকু অসাধারণ লাগছে, সুন্দর করে গোল্ডেন কালারের দেওয়া। আমার কাছে মোটামুটি ফ্ল্যাপের চেয়ে এইটার অংশটুকু বা প্রচ্ছদের চেয়ে এই ছবিটা বেশ ভালো লাগছে। বইটা মূলত অকাল্ট থ্রিলারের। এখানে হচ্ছে জিনের ইতিহাস, উৎপত্তি, এই ঘটনাগুলো সুন্দর করে গল্প আকারে পেয়ে যাবেন। নিঃসন্তান দম্পতির দত্তক নেওয়া বাচ্চার উপরে জিনের উৎপাত নিয়েই মেইনলি কাহিনীর সূত্রপাত। আমার কাছে এই এডিশনটার একটা জিনিসই খারাপ লাগছে, সেটা হচ্ছে বইটা খুলে পড়তে একটু প্যারা লাগে, মানে বেশ শক্ত তো, মানে আমার কাছে খুলে পড়তে প্যারাদায়ক মনে হয়েছে। আর এটার প্রাইসটা যদি একটু দেখে নেই, 850 টাকা। প্রচ্ছদ করেছেন সজল ভাই। গ্রন্থরাজ্যের এই বইটা অনলাইন বিভিন্ন বুকশপে পেয়ে যাবেন। ডিটেলস রিভিউ ইনশাল্লাহ দিব।